আমাদের অনেক মুসলমান ভাই প্রশ্ন করেছেন, ভাই আপনারা কোকাকোলাকে বয়কট করলেন তাদের বানানো, কিন্তু কেন ফেসবুক তাদের বানানো বিভিন্ন অস্ত্র কেন এগুলি মোবাইল কেন বয়কট করে না? আমি ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই, যেই সমস্ত তাদের বানানো যে সমস্ত জিনিস দিয়ে মুসলমানদের কোনো উপকার হয় না, বরঞ্চ ক্ষতি হয়, ওই সমস্ত জিনিস বয়কট করা ইমানি দায়িত্ব। আর যেই সমস্ত তাদের বানানোর জিনিস দিয়ে তাদের বিরুদ্ধে প্রয়োগ করা যায়, তাদের অপকর্মের বিরুদ্ধে প্রয়োগ করা যায়, ওই সমস্ত জিনিস আমরা ইউজ করব, এটাই স্বাভাবিক। যেমন কোকাকোলা, কোকাকোলা দিয়ে তাদের টাকা আয় হয়, আমাদের টাকা দিয়ে তাদের আয় হয়, তাদের হাতকে মজবুত হয়, টাকা পয়সা হয়, তা দিয়ে তারা অস্ত্র বানিয়ে আমাদের মুসলমান ভাইদের বিরুদ্ধে তারা প্রয়োগ করে। এটা দ্বারা আমাদের উপকার হয় না, বরঞ্চ আমাদের ক্ষতি হয়। আর তাদের বানানো মোবাইল, ফেসবুক বলেন, এগুলি দ্বারা, ফেসবুক দ্বারা আমরা তাদের বিরুদ্ধে প্রয়োগ করতে পারি, তাদেরকে বয়কটের ডাক দিতে পারি।